হবিগঞ্জে অভিনব কায়দায় পাচারের সময় একশো কেজি ভারতীয় গাঁজা উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় দুজনকে আটক করেছে পঞ্চান্ন বিজিবি। বিজিবি সূত্রে জানা যায়, রাত আনুমানিক দেড়টার দিকে মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া বিওপির একটি টহল দল ঢাকা সিলেট পুরাতন মহাসড়কের জগদীশপুর এলাকায় বিশেষ টহল পরিচালনা করে। এ সময় পণ্যবাহী একটি ট্রাক সন্দেহজনক হলে সিগন্যাল দিয়ে থামানো হয়। পরবর্তীতে ট্রাকটি তল্লাশি করে খড়ের ভেতরে বস্তার মধ্যে লুকানো অবস্থায় একশো কেজি ভারতীয় গাঁজা উদ্ধার করা হয়। এ সময় ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে বিজিবি। বিজিবি জানায়, উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় তিন লাখ সত্তর হাজার টাকা। আটককৃত আসামি ও উদ্ধারকৃত মাদকদ্রব্য আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে মাধবপুর থানায় হস্তান্তর করা হয়েছে।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি, সীমান্ত পাঁচ কিলোমিটারের মধ্যে জগদীশপুর নামক স্থানে একটি ট্রাকে বিপুল পরিমাণ গাঁজা লোড হবে। তাই আমরা উৎপেতে বসে থাকি। ট্রাকটি লোড হয়ে আমাদের নিকটবর্তী আসলে আমরা চ্যালেঞ্জ করি এবং গাড়িটি তল্লাশি করে বিপুল পরিমাণ গাঁজা এবং দুজন আসামি ধরতে সক্ষম হই। সীমান্তে চোরাচালান দমন তথা মাদক পাচার রোধে বিজিবি সর্বদা প্রস্তুত।